গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন বছরের দু তারিখ হয়ে গেল, সকালটা পড়ে গেছে। আর সকালে উঠেই লেগে পড়েছি কাজে, গতানুগতিক জীবন। ছেলে বাবা বেরিয়ে পড়ছে, আর হাজব্যান্ডকে যেটা টিফিনে দিয়েছে এখানে বাটার টোস্ট আর জিলিপি, এটাই আজকে জলখাবার বানিয়ে দিয়েছি। এরপর আমারটাও নেব। তো চলুন, নতুন বছরে দু হাজার ছাব্বিশের দু তারিখ হয়ে গেল, একটু একটু করে সব কিছু এভাবে এগোবে। আর গতানুগতিক জীবনে পৌঁছে গেলাম। আজকে সকাল থেকেই আরম্ভ হয়ে গেছে, যেমন করে প্রত্যেক দিন হয়। তো চলুন, এটা নিয়ে বাঁচতে হবে। তবে হ্যাঁ, একটু ঠান্ডাটা কমলে ভালো হয়, শরীর গতি সব ঠিকঠাকই। সর্দি হয়েছে, ঠান্ডা লাগলেই নাক বন্ধ, সরি। তো এটা নিয়েই চলতে হবে। সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। পরে আবার আসছি। সব কিছু স্নান টান করে রেডি হয়ে গেলাম। আর আজকে ঠান্ডাটা অনেকটা কম আছে। আর দুপুরের লাঞ্চে যেটা নিয়ে চলে এলাম, গরম গরম ভাত, এখানে হচ্ছে কড়াইশুঁটি দিয়ে এঁচোড়ের তরকারি, আর ভোলা মাছের ঝাল আর চাটনি। এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। আজকে আমার হাজব্যান্ডের জন্য, ছেলে তো সকালে বেরিয়ে যায়, টিফিন নিয়ে চলে যায়, বাড়িতে আজকে সেরকম কিছু খায় না। তবে সকালে আজকে পাউরুটির টোস্ট করে দিয়েছি আর জিলিপি দিয়ে দিয়েছি, জানি না ঠান্ডা হয়ে যাবে সেগুলো। তো চলুন, শুভ দুপুরের শুভেচ্ছা। তারপর আজকে বিকেলে পড়াতে যাওয়া আছে, আজ থেকে শুরু হয়ে গেল কর্মজীবন। এই এক দুদিন ছুটি পেয়েছিলাম, তো আর নয়। গেছিলাম বন্ধুরা পড়াতে, পড়িয়ে এইমাত্র ফিরলাম। আর বাইরে ঠান্ডাটা কিন্তু আজকে সেই রকম নেই, ঠান্ডাটা অনেকটাই কম আছে, আগের থেকে অনেকটাই কম আছে। তো নেই বলবো না, সেটা না, আছে কিন্তু সেই রকমটা নেই।
আজকে আমার ঠান্ডা লাগছে বেশি, কেন জানি না।
জানি না আজকে আমার এতটা ঠান্ডা লাগেনি। তো চলুন, শুভ সন্ধ্যায়। প্রত্যেকদিন যেটা নিয়ে তিন কাপ চা, ছেলে বাবা সকলেই বাড়ি চলে এসছে, তাও নিয়ে চলে এসেছি, কারণ এরপরেই বাড়িতে আর এক বাজ পড়তে আসবে। পড়ানো আজ থেকে শুরু হয়ে গেল, এক বাজ পড়িয়ে এলাম, এসে এবার চা খাচ্ছি। চা খাইয়ে পর একবার আর এক বাজ আরম্ভ হয়ে যাবে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা ভালোবাসা রইল। আর নতুন বছরের দ্বিতীয় দিন হয়ে গেল, তো এইভাবেই একটু একটু করে এগিয়ে যাবে জানুয়ারি মাসের দিকে। এখন এর মুহূর্তে আর কিছু নেই, তেইশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি সরস্বতী পুজো, তাই তো? তো চলুন, হ্যাঁ একটা বিয়েবাড়ি আছে আমাদের তেইশ তারিখে, তেইশে জানুয়ারি।
বিয়ে বাড়ি আছে আবার।
তো চলুন পরে আবার আসছি। বন্ধুরা রাতে ডিনার নিয়ে, তবে বলি আজকে ঠান্ডাটা অনেকটাই কম, সকালেও মানে একটু কম ছিল, এখনও ঠিকঠাকই আছে, তবে আজকে অনেকটাই কম বলতে পারবো অন্যদিনের তুলনায়। দুপুরবেলা গেছিলাম পড়াতে, পড়িয়ে এসে বিকেলে বাড়িতে সরি, বাড়িতে আজ থেকে ব্যাচ শুরু হয়ে গেল পড়ানোর। তো বাড়িগুলো পড়ালাম, পড়িয়ে উঠে যেটা হয়েছে একদম একটু চিকেন করেছি আর একটু লাচ্ছা পরোটা। কালকে একটুখানি লাচ্ছা পরোটা মানে কি মেখেছিলাম ভালো করে, আজকে একটু মেখে নিয়ে ওই পাখির লাচ্ছা পরোটা মতন করার চেষ্টা করলাম। তো চলুন, শুভরাত্রির শুভেচ্ছা আর ভালোবাসা রইল। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা। তবে যাওয়ার আগে আরেকটা কথা বলি, আজকে যেরকম ঠান্ডা রয়েছে এরকম ঠান্ডা থাকলে সব কিছু করা সম্ভব হবে। সমস্ত গাছ গতানুগতিক জীবনে যেসব কাজগুলো প্রত্যেক দিনই করি আজকেও করতে কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি আবার নতুন করে ঠান্ডা পড়ে তাহলে কিন্তু সত্যিই অসুবিধা হবে। তো আমি চাই না আর সেরকম ঠান্ডা পড়ুক। আমার মতন এরকম অনেকেই আছে গরিব মানুষ যারা রাস্তায় শুয়ে থাকেন, বা কুঁড়ে ঘর, সত্যি খুব কষ্টকর। খুব গরমও যেমন দেবেন না, খুব খারাপও যেন যেন ঠাকুর না দেয়, ঠাকুরের কাছে এইটাই প্রার্থনা। তো চলুন আজকে এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে। Good night, tata.